বন্ধুরা, Deshpran স্টেশনে সোলার প্যানেল লাগানোর কাজ চলছে এবং এদিকে দেখছেন একটি খালি এমনি রেক রাখা আছে। পুরো প্ল্যাটফর্মে টাইলস বসিয়ে রেডি করা হয়েছে এবং সামনে এখানে সম্ভবত আরও একটি টয়লেট তৈরি হবে। দু নম্বর প্ল্যাটফর্মে অলরেডি একটা নতুন টয়লেট তৈরি করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ফুট ওভার ব্রিজে। এ হচ্ছে Deshpran স্টেশন। পুরো দুটি প্ল্যাটফর্মে নতুন টাইলস লাগানো হয়েছে, স্টেশন রেডি করা চলছে। ভবিষ্যতে স্টেশন জংশন স্টেশন হিসেবে পরিচিত হবে। এবং দেখতেই পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্মে নতুন একটি জেন্টস ও লেডিস টয়লেট তৈরি হয়েছে। সামনে এদিকে একটি রেল গেট আছে, ওইখান থেকে লাইন সোজা চলে যাবে নন্দীগ্রামের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে সেই রেল গেট, এই রেল গেটের পাশ দিয়ে যাবে নন্দীগ্রাম যাওয়ার লাইন। এখান থেকে লাইন ভাগ হবে এবং তার পাশেই নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, কারণ এই পুরনো বিল্ডিংটি ভেঙে দেওয়া হবে। নতুন এই বিল্ডিং থেকে রেল গেট অপারেটিং হবে আর যতটা সম্ভব ইন্টারলকিংয়ের কাজ ওই বিল্ডিং থেকে হবে, সেই জন্য বড় করে বানানো হচ্ছে। এবং সামনে যে দেখছেন রাস্তা, সামনে রেল গেট থেকে এই যে হচ্ছে দীঘা যাওয়ার লাইন এবং এখানে দেখছেন নতুন রেল প্যানেল ফেলা হয়েছে, কারণ দীঘা যাওয়ার লাইনের ট্র্যাক চেঞ্জ হচ্ছে, নতুন প্যানেল লাগানো চলছে। এবং এই মোরাম রাস্তা ধরে যাবে না লাইন, আমি আগেও দেখিয়েছি এই ভিডিওতে। সামনে কিছু হয়তো কাজ হচ্ছে, চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা আমরা চলে এসেছি জাতীয় সড়ক একশো ষোলো বির কাছে। সামনে ওই Deshpran থেকে লাইনটি ভাগ হয়ে এইখানে আসবে। সামনে দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে তমলুক দীঘা লাইন। এইখানে এসে যে এখানটায় বড় একটা রেলওয়ে ব্রিজ হবে, তার জাতীয় সড়কের উপর দিয়ে রেল লাইনটি পারাপার করবে। ট্রেনগুলি জাতীয় সড়কের উপর দিয়ে যাবে, নিচে যাবে বাস, উপরে যাবে ট্রেন। এখানে এত মালপত্র, এত বড় বড় গাড়ি, জেসিবি, লরি থেকে শুরু করে ট্রাক্টর সব কিছু এখানে আছে। কাজ দ্রুত গতিতে চলছে। সামনে কিছু কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই হচ্ছে জাতীয় সড়ক একশো ষোলো বি। সামনে এখানে আপনাদেরকে দেখালাম রেল ব্রিজের জন্য সব মালপত্র রাখা রয়েছে, কাজ শীঘ্রই চলছে। এবং ওই সামনে রোড পার করে ওখানে সামনে একটি আন্ডার ওয়াটার ব্রিজের কাজ চলছে। এধারে দেখছেন মাটিও ফেলা রয়েছে, এখানে ব্রিজ ব্রিজ হয়ে লাইনটি এই সোজা যাবে। এবং ওই সামনে জেসিবি আরও দু দু তিনটে গাড়ি মিলে কাজ করছে, যাতে দুদিকে জল পারাপার করতে পারে, সেইভাবে আন্ডার ওয়াটার ব্রিজ তৈরি করা চলছে। এই হচ্ছে জাতীয় সড়ক। এই হচ্ছে এখানে আমরা এখানে আমি আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা নন্দীগ্রাম স্টেশন এবং গোলপুকুর স্টেশনের কাছে কী কী কাজ হয়েছে বা কতদূর কী কাজ হয়েছে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।